ডিউটি করতে করতে চলে এসছে। এই, একটু ইয়ে করতে হাসবে না, ডিউটি করতে করতে চলে এসছে।
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখলে সবার মন ভালো হয়ে যাবে, কারণ এই ভিডিওটাই একটা সুন্দর ভিডিও। এইটা সবাই চেনে, এই জায়গাটা সবার প্রিয় জায়গা।
নিলাম, দিয়ে Bandel চার্চে যাচ্ছি ভেতর দিয়ে।
কি এই জায়গাটা চেনা যাচ্ছে? হ্যাঁ, বুঝতে পারছি সবাই চিনবে, কারণ এই জায়গায় আসেনি খুব কম লোকই আছে। এটা সবার ছোট থেকে বড় সবার প্রিয় জায়গা, শান্তির জায়গা। শান্তির জায়গায় কে না আসতে ভালোবাসে। এবার দেখেও আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছে। এবার চিনতে পারবে সবাই ব্যান্ডেল ব্যাসিলিকা। না না, আমরা ব্যান্ডেল ব্যাসিলিকা বলে পরিচিত নই, আমরা এটাকে Bandel church বলেই বেশিরভাগ সবাই জানি। কি সুন্দরভাবে সাজানো গোছানো, অনেকটা জায়গা নিয়ে এই Bandel চার্চটি। এখানে ছোট থেকে বড় সবার ভালো লাগবে। এই সেই মাস্তুল, সবার আশা করি জানা আছে এই মাস্তুলের ইতিহাস।
এটা কি মাস্তুল? এটা মাস্তুলের ইতিহাস দেওয়াই আছে এখানে। কত? 1655।
এরপর এই সুন্দর দৃশ্য দেখে এগিয়ে যাচ্ছি মেন চার্চের ভিতরে ঢুকবো বলে। তবে আমি যতদূর জানি 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি মেন চার্চের ভিতরে কিন্তু ঢুকতে দেওয়া হয় না প্রচণ্ড ভিড়ের কারণে। তো আমি সেই জন্য এই সময় এসেছি। দেখো কতটা সুন্দর এই জায়গা। এইসব জায়গা হলো চির শান্তির জায়গা। আমি একটু এখানে যেহেতু মোমবাতি এখানেই দিতে হয়, সেই জন্য এখানেই আমি মোমবাতিটা জ্বালিয়ে এখানেই দিয়ে যাব, কারণ ভিতরে মোমবাতি জ্বালানোর নিয়ম নেই। তো এখানেই মোমবাতিটা জ্বালিয়ে দিতে হয়। এরপর আমি ভিতরে প্রার্থনার মানে উপাসনার জায়গায় প্রবেশ করব। একটুখানি উপাসনা গৃহে বসেও ছিলাম। তারপরে আমি চলে গেলাম একদম উপরে। দেখো ওপর থেকে মানে পুরো জায়গাটা দারুণ লাগছে। এটা কিন্তু উপরেই আছে। আহা, কি সুন্দর ছবি না, মা মেরির কোলে তার ছোট্ট Jishu. আর এই যে জাহাজটি দেখছো, এই জাহাজের সঙ্গে মা মেরির একটা বড় সম্পর্ক আছে, সবাই জানে সম্ভবত। চারিদিকে এই সুন্দর ছবিটা লাগানো, মা মেরির কোলে তার ছোট্ট সন্তান Jishu.
ডিউটি করতে করতে চলে এসছে।
হ্যাঁ, একটু ইয়ে করতে হাসবে না, ডিউটি করতে করতে চলে এসছো।
দেখো ওপরের লেখাটা কি দারুণ না? মা মারিয়া আমাদের সবাইকে শান্তিতে ফিরে যাবার আশীর্বাদ করছেন। সত্যিই কি দারুণ লেখা।
Church ঘোরা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা।
এবার ফিরবো। তবে এখানে একটা পেন্টিং আছে, মানে পেন্টিং ঠিক বলবো না, এটা খুব সুন্দর একটা আর্ট করা আছে। এই আর্টটা দেখে কারো কিছু মনে পড়ছে? আমরা ছোটোবেলায় একটা Jishu খ্রিস্টের একটা সিরিয়াল দেখতাম, সেই সিরিয়ালে এই ছবিটা আমরা খুব দেখতাম। কারো কি কিছু মনে পড়ছে? আর এই সেই সামনে ব্যান্ডেল চার্চটি। আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে।